আমার ভাষায় বলি, 30 পারা কোরআন হলো আল্লাহর লিখিত কোরআন, লিখিত কালাম। 6666টি আয়াত বা 6232টি আয়াত, এটা যদি আল্লাহর লিখিত কোরআন হয়, লিখিত কালাম হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তের জীবন হলো প্র্যাকটিক্যাল কোরআন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন দুই রকম, বুঝার জন্য বলতেছি। একটা হলো লিখিত কোরআন 30 পারা, আর একটা হলো প্র্যাকটিক্যাল কোরআন। বলে, হুজুর, এটা প্র্যাকটিক্যাল কোরআন পাইলেন কোথায়? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে কয়েকজন সাহাবী আসছেন, বলেন, ইয়া রাসূল, হে উম্মাহাতুল মুমিনিন, আপনি আমাদেরকে নবীর সিরাত, সুরাত, তার আদর্শ মডেল, তার চরিত্র সম্পর্কে কিছু বয়ান দিন, ওয়াজ করুন। মা আয়েশা বললেন, তোমরা কোরআন পড়ো নাই? পড়েছি। নবীর স্ত্রী মা আয়েশা এক কথা বলে দিলেন, কানা খুলুকুল কুরআন, কোরআনের ভিতরে যা আছে নবীর চরিত্রেও তাই আছে। মানে তিনি হুবাহুব কোরআন। তাহলে বোঝা গেল 30 পারা কোরআন হলো লিখিত কোরআন, আর নবীর নবুয়াতের জীবন হলো প্র্যাকটিক্যাল কোরআন। কথা কি বুঝে আসছে? প্র্যাকটিক্যাল কোরআন। কোরআন দিয়া শুনি, সূরা ফুরকানের 33 নাম্বার আয়াত। আল্লাহ বলছেন, তিনি যে প্র্যাকটিক্যাল কোরআন, কোরআন দিয়া শুনি,
ولا يأتونك بمثل إلا جئناك بالحق وأحسن تفسيرا।
আল্লাহ বলছেন, হে রাসূল, তারা আপনার নিকট এমন কোনো সমস্যা, এমন কোনো প্রবলেম, এমন কোনো প্রশ্ন আপনার নিকট উপস্থিত করেনি, জিজ্ঞাসা করেনি, যার সঠিক সমাধান, সুন্দর ব্যাখ্যা আমি আপনাকে দান করিনি। আপনি হলেন আমার কোরআনের আহসানা তাফসীর, আপনি হলেন আমার কোরআনের উত্তম ব্যাখ্যাকারী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানবতার সমাধানের জন্য আপনি হলেন আল্লাহর পক্ষ থেকে আমার ব্যাখ্যা, আপনি হলেন আমার এক্সপ্লানেশন। মানবতার সমাধানের উত্তম ব্যাখ্যাকারী হিসাবে আমি আপনাকে পাঠিয়েছি।